তো হ্যালো গাইস, তোমাদের তো আগের ভিডিওতে বলেইছিলাম যে আমরা রাত্রেবেলা এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেই নিমন্ত্রণ বাড়িতে এসে গেছি। অ্যাকচুয়ালি এটা একটা ঠাম্মার মানে শ্রাদ্ধ বাড়ি আর কি, মানে আমাদের আত্মীয় হয় সম্পর্কে। সো সেই দাদুর মা আর কি মারা গেছে, তো তার জন্য গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো এই যে এই টেবিলটায় জেঠি জ্যাঠা আর দাদা ঠাম্মি বসেছিল, আর এই টেবিলটায় আমি বাবা আর বুনু আর মা বসেছিলাম। দাদু বাড়িতে ছিল, দাদু আসতে পারেনি, কারণ সবাই মিলে চলে আসলে বাড়ি তো ফাঁকা হয়ে থাকবে না রাত্রেবেলা, তার জন্য। তো দেখো এখানে সবাই যেরকম নিয়ম থাকে আর কি, যে প্রথম ব্যাচ বসার সময় ধূপ ধরিয়ে তাদেরকে দেখাতে হয়, তো সেই নিয়মটা এটা আমাদের হিন্দু রীতির মধ্যে আছে, তো সেটাই হচ্ছিল আর কি। তো দেখতে দেখতে কিন্তু থালা দিয়ে দিয়েছে, এবার স্যালাডও দিয়ে দিয়েছে। আর শীতকালে তো আমার মা কোনো জায়গায় বেরোতেই চায় না, মা তো আসতেই চাইছিল না, অনেক জোর টোর করে নিয়ে এসেছি। মা বলছিল আমি যাব না। আসলে যত জন্মের রাজ্যে শীত সব আমার মায়ের লাগে। আর এখানে এই বাচ্চা কাচ্চাগুলো এত পরিমাণ যে চেল্লাচিল্লি করছিল, মানে ওদেরকে দেখে মনে হচ্ছিল ওরা মানে প্রচণ্ড বদমাইশি শয়তানি করে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। একজন তো রীতিমতো মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। ওরা মানে আরামসে বসে আছে, আর ওরাই বা কী করবে বলো, ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো বোঝে না, কিছুই জানে না, তার জন্য ওরা ওরকম করছে। তো তারপরে দেখতে দেখতে এখানে আলুর চিপস এবং শাকও পড়ে গেল। তো একটা টেবিল একটা টেবিল করে দিচ্ছিল, মানে মায়ের সাইডগুলোতে আগে পড়ছিল, আমার সাইডগুলোতে পরে পড়ছিল। এই যে আমার কিন্তু তখনও ভাত পড়েনি, আর মা আমাকে হাসাচ্ছিল যে তোর ভাত পড়েনি এখনও পর্যন্ত, তুই বসে থাক আমি খেয়ে নিই। তো আমি কিন্তু মাফলার লাগিয়ে গিয়েছিলাম, কারণ আমার ঠান্ডার প্রচণ্ড ধাত আছে, তাই বাইরে বেরোলে তো বাইরে প্রচণ্ড ঠান্ডার কুয়াশা, তার জন্য আমি মাফলার বেঁধে নিয়ে মাস্ক পরে সব কিছু পরে গিয়েছিলাম। তো এরপর আমার ভাতও কিন্তু পড়ে গেল, আর আমি মাকে শাক তরকারি সব তুলে দিয়ে দিয়েছি। আমি শুধু ডাল আর মাছ দিয়ে ভাত খেয়েছি, কারণ আমার এই ভোজবাড়ির আর কি এই শাকটা মানে আর এই তরকারিটা আমার যদি খেতে ইচ্ছে না করে তাহলে আমি খাই না। মানে বেশিরভাগ নিমন্ত্রণ বাড়িতে গিয়েও আমি ওটাই করি। তো ঠাম্মা জ্যাঠা জেঠুও কিন্তু এখানে খেতে বসে পড়েছে। আমি কিন্তু লুকিয়ে ভিডিও করছিলাম, জ্যাঠা কিন্তু সেটা খেয়াল করেছে, মানে জ্যাঠা কিন্তু তাকিয়েছে, অন্য সময় কিন্তু তাকায়নি। তো ওখানে আমার ঠাম্মার কিন্তু জন্মে শীত লেগে গেছে, দেখো চাদর টাদর জড়িয়ে খেতে বসেছে। আর ঠাম্মা কিন্তু দেখে একটু একটু হাসছিল তোমাদের ক্যামেরাতে, তো তোমরা একটু দেখে নিও। এই যে আমার বুনু এখানে ঢং করছে, আসলে আমার বোনকে প্রত্যেক জায়গাতে গিয়েই ঢং করতে হয়। এখানে মাছও পড়ে গেছে, মাছ দিয়ে ভাত খাচ্ছিলাম আমি, বুনু ভাত খাচ্ছিল মাছ দিয়ে। আর ও দেখেছো নতুন সোয়েটার পরে গেছে, আর নতুন সোয়েটারে গিয়ে ও দাগও লাগিয়ে ফেলেছে। এই যে দেখো, ওর থালাতে মাছটা কত বড় পড়েছে ও সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। তো এরপরে দেখতে দেখতে মিষ্টি দই পড়ে গেছিলো। আমি দই মিষ্টি কিছুই খাই না, তার জন্য বাবাকে বলছিলাম তুমি খেয়ে নাও। এই যে বাবা কিন্তু আমার প্রতি মিষ্টি দই খেয়ে নিয়েছিল, আমি একমাত্র চাটনি আর পাঁপড়টা খেয়েছিলাম, তাছাড়া আমি দই মিষ্টি কিছুই খাইনি। আর আমি ভোজ বাড়িতে গেলে দই মিষ্টি খাই না, কারণ বাড়িতেও খাই না, আমি কোনো জায়গাতে গিয়েও খাই না। সো গাইজ গুড মর্নিং। দেখো সকাল হয়ে গেছে, এখন বাজে 10টা, কেউ বলবে? আর আমি এখনও ঘরের বিছানায় শুয়ে শুয়ে পড়ে পড়ে ঘুমাচ্ছি। বাবা কিছু বলেনি, মাও বকেনি। মা তো বলছে যে এখন পরীক্ষা শেষ ঘুমা, তারপর রেজাল্ট বেরোনোর পর তোকে দেখাবো। তো ঠাম্মা কী করছে দেখে নাও।
একটু রোদ উঠেছে, এবার গায়ের জামা কাপড়গুলো খুব ময়লা হয়েছে, সেগুলো কাচবো। একটু ব্যতিব্যস্ত সবসময় আছি, একটু প্রেশারটা খুব অনেক বেশি, ওই চিন্তায় কাজ করতে মানে যতটা পারছি ততটা করছি না, যে কোথায় পড়ে যাব। তা বন্ধুরা, অনেকদিন কথাবার্তা হয়নি, ভালো করে কথা বলতে পারছিও না। তা তোমরা সর্বদাই আমার নাতনির সাথে থেকো।
কে এসছে আমাদের বাড়িতে বলো? আমার বড় মা এসছে।
হ্যাঁ, আর আমাদের বাড়ি বেশ একজন বড় অতিথি এসছেন, বড় মাপের। ওনার বয়স প্রায় 80 পার হয়ে গেছে। তা আমার মানে বিয়ানের মা, আমারও মা সম্পর্কই হচ্ছে। তো উনি বেড়াতে এসছেন, নাতি নাতনিরা আমরা সবাই খুশি। বা উনি এখনও সুস্থ আছেন, আমার চাইতে শক্ত। উনি বেশ কথাবার্তাও ভালো বলতে পারেন, কোনো অসুবিধা, একটু কানে কম শুনছে, বয়সের কোপে টুকু হয়।
তুমিও শোনো।
আমিও শুনি, আমার নাতনি বলছে, আমি নিজেরটা তো নিজে জানি না, নাতনি বলছে আমিও কানে কম শুনি। তো যাই হোক, ব্যস্ত আছি, আবার পরে কথা হবে, bye।
So hello friends, good morning, welcome to my channel. তো আর একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এখন 10:30 বাজে আর আমি 10টার সময় ঘুম থেকে উঠেছি গাইস, কি বলবো তোমাদের। তো চলো গোপুসোনাকে একবার দেখিয়ে দিই চুলের কি অবস্থা গো। শ্যাম্পু করে চুল বাঁধলে এর অবস্থা হচ্ছে। আবার ঠান্ডা লেগে গেছে, লেট করে ঘুম থেকে উঠলে মানে প্রচণ্ড পরিমাণে হাঁচি হচ্ছে, কেন কি জানি আমি জানি না, হয়তো ঠান্ডা লেগেছে। তো চলো গোপুসোনাকে তোমাদের একবার দেখিয়ে দিই। তো আমার তো এক্সাম শেষ, বাট বৃহস্পতিবারে আমাদের রেজাল্ট দেবে, আমি জানি না কি হবে। তো তোমরা সবাই প্রে করো যেন রেজাল্টটা ভালো হয়, ওকে? তো এই দেখো গাইস, রাধে রাধে, আমার গপু কিন্তু বিস্কুট খাচ্ছে। দেখেছো কি পরিমাণ হাঁচি হচ্ছে। এই যে এখানে ফল, লাড্ডু, কলা সব কিছু আনা হয়েছে, দেখে নিলে তোমরা। তো আজকে সোমবার মহাদেবের পুজো, আজকে কিন্তু আমি পুজো করবো না, আজকেও মা করবে, আমি কাল থেকে পুজো করবো। তো চলো।
সো বন্ধুরা, আমার বড় মা এসছে, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখোনি, আজকে দেখে নাও। আমার বড় মা এসছে, মানে আমার মায়ের দিদুন এসছে। সো এই দিদুন কিন্তু 90 বছর বয়স, এখনও কিন্তু মানে বাড়ির সমস্ত কাজ করতে পারে। হ্যাঁ, হাঁটাচলা করতে একটু প্রবলেম হয়, বাট সমস্ত কাজ পারার কত ইয়াং আছে দেখো। আর দিদুন কিন্তু মাছ মাংস ডিম কিচ্ছু খায় না, মানে বড় বাবা মারা যাওয়ার পর থেকে তো পুরো ভেজ, মানে পুরো নিরামিষ ভোজি আমার এই বড় মা। আর পুজো স্নান করে ওঠার পর এখনও আহ্নিক করে, তো ঠাকুর ঘরে প্রণাম করে নিচ্ছে। দেখো কতটা শক্ত আছে। আজকালকার যুগে মানে এরকম এত বয়স্ক মানুষকে কিন্তু দেখাই যায় না। মানে আজকালকার যা অবস্থা, মানে মানুষের 70 বছর অবধি এখন বাঁচছেই না, এখন 70 বছরের আগেই বেশিরভাগ মানুষ মারা যাচ্ছে। বাট যারা আগেকার যুগের মানুষ তাদেরকে খুঁজলে হয়তো পাওয়া যাবে এখনও যে 90 বছর 100 বছর অবধিও কিন্তু বেঁচে যায়, মানে খুব বেশি হলে 95 বছর পর্যন্ত বাঁচে। সো আমার এই বড় মার 90 80 কিন্তু পার হয়ে গেছে, 92 বছর বয়স। তো যেহেতু আজকে সোমবার আর আজকে নিরামিষ, আর বড় মা এসছে ওই জন্যও নিরামিষ, তাই বড় মার জন্য হবে পালং শাকের তরকারি আর বেগুন ভাজা আর কলাইয়ের ডাল। সো মা পুজো করতে বসে পড়েছে। আজকেও আমি পুজো করব না, আমার শরীর এখনও ঠিক হয়নি, তো ঠিক হলে তারপর আমি পুজো করব। তো এখানে দিদুন কালকে রাত সন্ধ্যার দিকে মাকে দিয়ে মিষ্টি পাঠিয়েছিল গোপুসোনাকে দেওয়ার জন্য। তো গোপুসোনাকে মিষ্টি তো পাঠায়নি, মানে সোমপাপড়ি পাঠিয়েছে। গোপু সোমপাপড়ি খেতে ভালোবাসে। তো এই যে সোমপাপড়ি, এটা কিন্তু 12টা আছে কি 12টার বেশি আছে আমি সঠিক জানি না এটা কটা থাকে এতে। তো আমি বলছি দেখো না, দিদার নাতির প্রতি কত ভালোবাসা, সোমপাপড়ি পাঠিয়েছে, আর আমার জন্য কি পাঠিয়েছে দিয়ে মা হাসছে, বলছে তুই দেখা। তো এই যে সোমপাপড়িটা তোমরা দেখে নাও, গোপুসোনার জন্য মা পাঠিয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেল, তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো
সো হ্যালো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর তোমরা দেখতে পেলে আমার বড় মার পরনের কাপড়টা, কাপড় সাদা, সায়া সাদা, ব্লাউজ সাদা, এরকম কিন্তু আজকালকার যুগে দেখাই যায় না। আর বড় মার হলো 15টা নাতি নাতনি, তার মধ্যে আমার মা একজন, যাকে মানে সবাই ভালোবাসে, বাট দিদুন দিদার বাড়িতে, সরি বড় মা দিদার বাড়িতে আসলে আমাদের বাড়িতেই আসে, তো অন্য বাড়িগুলোয় কিন্তু যায় না, আসলে আমাদের বাড়িতেই আসে। এর আগে একবার এসেছিলো, বাট তখন আমি ইউটিউবে ব্লগ করতাম না, তো এইবার আসলো। তো তোমরা দেখতে পেলে ফুল সাদা নিরামিষ ভোজি, আর প্রত্যেক দিন সকালবেলা স্নান করে ঠাকুরের কাছে আহ্নিক করে মানে মন্ত্র জপ করে তারপরে কিছু চা বিস্কিট খাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা সবাই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, বাই বাই।